হ্যাঁ খেয়ে নাও, তুমি তো সোনা ছেলে তো, তুমি লক্ষ্মী বাবু, খাও খাও। বাবা রে, পুচুবাবু একা একা খাচ্ছে। পুচুবাবুর মা খেতে দিয়ে চলে গেছে। পুচুবাবু একা একা, কত ভালো ছেলে দেখো, একা একা খেয়ে নিচ্ছে। ওর সম্বন্ধে কত বদনাম করি, খায় না, কত কাণ্ড কারখানা করে। খুব ভালো ছেলে, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, হ্যাঁ নাও, খেয়ে নাও। তুমি তো সোনা বাবু তো, খাও খাও খাও। আসবে মা, আসছে মা, চলে আসবে এক্ষুনি। এই তো মা এসে গেছে, মা এসে গেছে, খেয়ে নাও। এটা তো বাবুটা তো, এটা সোনা বাবু, কি সুন্দর বসে খাচ্ছে দেখ, দেখ কি সুন্দর বসেছে, বাবু ছেলে হয়ে বসেছে। দেখো এটা বাবু ছেলে হয়ে বসেছে, এটা একটু ভালো ছেলে তো, এটা আমাদের ভালো ছেলে, লক্ষ্মী ছেলে। খেয়ে নাও, খেয়ে নে বাবু। হ্যাঁ তুমি সোনা বাবু, তুমি বাবু তো জানি আমরা। হ্যাঁ এবার কি হলো, হয়ে গেল।
নে।
এবার কি করতে হবে, কি করতে হবে? ডিমু খেতে হবে। এই তো, এই তো তোমার ডিমু, দে ওকে ডিমু দে,
এটি খা।
এনে ডিমু নে। বুঝো, ও ডিমু খেতে খুব ভালোবাসে, দে দে ডিমু খাবে ও। ওরে বাবা রে, বসে পড়েছে আবার, আবার বসে পড়েছে, সোনা বাচ্চা হয়ে বসে পড়েছে। ওরে বাবা রে, কত লক্ষ্মী ছেলে হয়ে গেছে, তো লক্ষ্মী ছেলে হয়ে গেছে। এরপর কি আর একটা ডিমু খেতে হবে, আরও একটা ডিমু খাবে তো।
কিছুই তো নেই এর মধ্যে।
বাটির দিকে তাকাচ্ছে। আর একটা ডিমু খাবে তো, তারপর
এনে
দিয়ে দে, আর একটা ডিমু দিয়ে দে, দিয়ে দে।
সেটু করো।
ওর আজকে দুটো ডিমু করেছি, তাই তো?
হ্যান্ডশেক।
ওই যে, ওই যে, ওই যে হ্যান্ডশেক করে দিয়েছি। এটা একটু সোনাবাবু তো।
হয়ে গেছে, নিয়ে যা।
এরপর আর কি খাবে তুমি?
দুধ খা।
হ্যাঁ, ও দই দিয়ে ভাত খেয়েছে, ওই জন্য ওকে, ও ডিম খেতে খুব ভালোবাসে, ওকে দই দিয়ে ভাত দিয়েছি, আর দুটো ডিম সেদ্ধ খেলো।
ও দুধ খা।
এবার রুটি খাবে, তাই তো? প্রচুর রাত্রিবেলা দুটো রুটি চাই। রুটি দেবে মা, দেবে মা, দেবে, রুটি দেবে। একটুখানি খেয়েছো তো, 2 মিনিট ওয়েট করো, একসঙ্গে সব খেতে হবে না, ওটা তো তুমি হাতে হাতে খাবে, রুটি তো হাতে হাতে খাবে। হ্যাঁ ওই দেখ না গাব্বার দাদাটা খেয়েছে। হ্যাঁ ওই দেখ, ওই দেখ গাব্বার দাদা লেজু নাড়ছে, ওই দেখ গাব্বার দাদা, ওই যে, এই যে গাব্বার, এই যে আমার গবু, এটা আমার গবু। খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সবাইকার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ পুচু দাদাকে গুড নাইট করে দাও।
এই সর, চল ভেতরে ঢোক।
হয়ে গেছে, গুড নাইট, গুড নাইট হয়ে গেছে। চলো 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 চলো, বাবারে অনেক কাজ করে ফেলেছে, চলো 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 চলো,
চল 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 চল। চল এখান থেকে সর।
হয়ে গেছে, চ।